বড় ভাই আপনার ভাই মন খারাপ কে ভাই?
কি খবর ভাই, দুঃখের কথা, সামনে কোরবানি, বাপ তো মারাই গেল, হাতের অবস্থা তো খারাপ, কোরবানি তো দিতেই হবে, কি করি, হাতে তো টাকা নাই, তো মান সম্মান তো বাঁচান লাগবে। তোকে আমি কিছু টাকা দেই, তুই হাটে যা, হাটে গিয়ে একটা খাসি নিয়ে গা।
আচ্ছা ভাই, তাহলে ভাই আপনি টিয়াটো বাইরে রেন, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা তুই যা, আমি টাকা বের করি।
বড় ভাই তো টিয়াই দিল, আর নাটে যাই সেই ছোটকালে বাবার হাতে সেই সলঙ্গা হাটে গেছিলাম, সেটা মনেও নাই কোন দিক দিয়ে দেখে যাই, সামনে কেউ পাই নেই, পালি পারে শুনে যাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই কি অবস্থা?
ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কি আছেন?
আছি ভালোই, কিন্তু সলঙ্গারতে আসতে ভাই বুঝছেন শরীরের অবস্থা ভালো না, বাড়িতে যাই। কিছু করবেন?
হ্যাঁ ভাই দাঁড়ান ভাই, আমি আল্লাহ সলঙ্গা হাটে যাবে যেতে, ছোটবেলা বাবার সাথে গেছিলাম একটু, তে একটু সলঙ্গাহাটে একটু ছাগল কিনবে লেগে যেতি, তে কোন দিক দিয়ে যাবো ভাই?
কন কন। আচ্ছা এই সোজাই চলে যান, কিন্তু আটার অবস্থা ভালো না। একখান ব্যাপারই দেখলাম মনে করেন যে ছাগল বসে আছে, গরু মনে নাই, কি ছাগল কিনবেন দেড় শুনে কিনে নিয়েছেন। আমার আবার কামলা আছে তো বাড়ির, তাড়াতাড়ি বাড়ি চলে, এত কষ্ট হয়নি, চলে যান।
আচ্ছা ভাই।
কি গরমটা পড়ছে রে ভাই, হাটে এলাম আমি একলাই আছি নাকি? কোরবানির সামনে আইলাম যে ভালো বেচা কেন, এবার আর ভালো হবো না, একটা লোক দেখতেছি না।
ভাই ছাগল নিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই
ভাই আমি তো এখন ছাগল কিনবে লেগে আছি, খাসি ছাগল কিনবে।
দেন ভাই, এটা খাসি ছাগলি ভাই, দেখেন ভাই দেখেন।
না ভাই সুন্দরই তো ভাই, মুখ সেই রকম ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ, আরে সুন্দর ভাই, এর মাও চার কেজি দুধ দিছে ভাই। কি হয়েছে ভাই? ও ভাই ভাই আছে ভাই, আছে ভাই, আপনি যেটা উপরে দিয়েছেন দুটোই আছে ভাই, ও দুটোই আছে ভাই।
ভাই ও আচ্ছা, না সুন্দর আছে, এবার বডি ফিটনেস ভালো, ভালোই গোস্ত হবে তাই না?
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ।
ওই কোরবানি দেবো তো ভাই।
ও এটা ভালো ভাই, এই ছাগল বুঝছেন, খুব সুন্দর ছাগল ভাই, এটা কোরবানি দিলে আল্লাহ খুশি থাকবো, আপনারা খুশি থাকবো।
ও আচ্ছা ভাই দাম কত রাখবেন?
দেন আপনি যা মন চাই তাই দেন।
আমি যা দিলে দেবো আপনি খুশি হবেন।
ও দেন ভাই।
আচ্ছা হ্যাঁ ভাই ধরেন, এনে তো মনে হয় খালি মনে হয় হাটে চিনতে গাড়ি থাকে।
হ্যাঁ ভাই
আপনি আমি বলে দিই, আপনি দিয়ে হামলা করেন। দেন দেন পয়সা দিয়ে শুনে নিয়ে যান, ছিনতে গায়ে ছিনতে গাড়ি যান ধরে না।
না ভাই, যান গা যান গা, না আমার কাছে সিন্ডিকেট টাকা নেবো।
আচ্ছা ভাই ঠিক আছে, দোয়া হরেন।
আচ্ছা ভাই যান, যান, ভালো হয়েছে ভাই, যান যান।
আচ্ছা
শালা তো দেখি আমার সঙ্গে বড় বোকা, হুমন্দি যা বুঝলাম তাই বুঝলো। যা ছাগল দিছি, আসুক চাষু খাসি দিছি পাটি, যাই এখান থেকে চলে যাবে তাড়াতাড়ি।
আয় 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 আয়
শুয়ে নামবে।
তাহলে হাটে গিয়ে ছাগল কিনে নিয়ে আসু।
হ্যাঁ ভাই কিনলাম, যায়া দেখি যে একটু ব্যাপারী দাঁড়া রয়েছে ছাগলের পরে, ও ভাই হাতে হাতে নিয়ে চলে আসি।
না দেখতে শুনতে তো ভালোই দেখা দেখা যাইতেছে, তো এবার ঈদে মনে হয় মান সম্মানটা বাঁচবে।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ছাগল তো দেখতে শুনতে ভালো, এটাই কয় দিছি এলা ছাগল।
এ ভাই ওটা দেখা লাগবে না ভাই, আপনি যা ভাবতেন ভাই, ও দুই দুই আছে ভাই, আপনার আর টেনশনই হওয়া লাগবে না।
তারপরে কোরবানি যেহেতু দেবো, তাহলে একটু দেখাই নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ
হাই হাই রে, তোকে আনবার কছি খাসি ছাগল, তুই আনছু পারি ছাগল। এবার তোমার এতে মান সম্মান বাঁচতেছে না রে, কি কাম তো করলু তুই?
হ্যাঁ চাইলাম কি আর দিল কি মুন্ডি কামড় হইল কি রে? হায় হায় রে।